দরদে শাকিব খান কেমন দরদ দেখিয়েছে,
রয়েছে, প্রত্যেকেই professional actor actors, so acting দিক থেকে কেউ কোনো খামতি থাকবে না।
সেক্ষেত্রে দরদে কি কি আমরা আকর্ষণীয় দেখতে পাবো?
এটা তো জানতে হলে সিনেমা হলে যেতে হবে পনেরো তারিখে।
তারপর দর্শকদের উদ্দেশ্যে কিছুটা একটা যদি আপনারা
না, এখন কিছুই বলা যাবে না, আমরা ট্রেলার দেখেছি অলরেডি, খুব ভালো হয়েছে। সো বাকিটা আমাদেরকে সিনেমা হলে যেয়ে দেখতে হবে পনেরো তারিখে।
শাকিব খানকে নিয়ে কি বলবেন আপনি? দরদে শাকিব খান কেমন দরদ দেখিয়েছে?
শাকিব খানকে নিয়ে আসলে বলার তো অনেক কিছুই আছে, বাট আমরা যখন সিনেমাটা দেখব তখন আমরা বুঝতে পারবো শাকিব কতটা ভালো করেছে। কজ উনি আগে যে মুভিগুলো করেছেন এটা বেস্ট, আমাদের সবার কাছে তাই মনে হবে। ইনশাআল্লাহ আপনারা সবাই মানে খুবই ভালো ফিল করবেন।
সেই ক্ষেত্রে নায়িকা যে দুজন আছে, এই দুজন বাংলাদেশের একজন মনে হয়, নাম হচ্ছে সারা, সারা বা সাফা, সাফা।
হুম, হ্যাঁ, সাফা।
এই সাফা কেমন অভিনয় করেছে বাংলাদেশের পক্ষ থেকে?
হুম, কে কেমন অভিনয় করেছে, কাকে কেমন লেগেছে, স্টোরি কি, কে কতটা করতে পেরেছে, সবকিছু আমরা যখন ফিল্মটা দেখব তখন আমরা বুঝতে পারবো। এখন যদি আমরা বলে ফেলি কেউ কিন্তু দেখবে না ফিল্মটা, ঠিক আছে? সো আমাদেরকে দেখতে হলে, জানতে হলে পনেরো তারিখে সিনেমা হলে আসতে হবে।
দর দরদে আমরা দেখছি মিষ্টির কিছু সিন দেখি আমরা, এই মিষ্টির রহস্য কি?
সব সব রহস্য যদি এখন বলে ফেলি তাহলে সিনেমা হলে যে কি দেখবেন বলেন?
মিষ্টি খাবেন না, কিছুটা তো বলতে হবে, দর্শক ওই আকর্ষণে যাবে।
এটা এটা একটু গোপন থাকুক।
হ্যাঁ, আপনি দরদের সাথে কিভাবে যুক্ত হয়েছে?
আমি আসলে দরদের ডিরেক্টর অনন্য মামুন, আমার ফার্স্ট ফিল্ম ভাইয়ার হাত ধরে, ডেবিউ ফিল্ম। সো ভাইয়া আজকে আমাকে ইনভাইট করেছে এখানে প্রমোশনে, সো ওভাবেই আমি আসা আর কি।
মামুন ভাইয়ের সাথে এর আগে কখনো কোনো কাজ করা হয়েছে? বা
আমার first film Psycho, debut film যেটা সাইকো, অমানুষ, দুটাই ভাইয়ার হাত ধরে করা। সো ভাইয়ের সাথে আমার কাজ হয়েছে, বলতে গেলে আমি ভাইয়ার ঘর আর্টিস্ট। সো ওই জায়গা থেকে খুব ভালো সম্পর্ক।
অমন আমরা শাকিব খানকে নিয়ে অনন্য মামুন যে ডিরেক্টর, তার সাথে কোনো বিষয় নিয়ে কখনো শুটিং স্পটে কখনো কোনো সমস্যা হয়েছে?
না, কেন সমস্যা হবে? আমি I think Ananya Mamun ভাইয়া অনেক বেশি ভালো, আর ইনফ্যাক্ট উনি কখনোই সেটে কোনোভাবেই কোনো গালি, কোনো লাউড ভয়েস, কোনো বাজে বিহেভ কোনো কিছুই করেন না। উনি খুবই কমফোর্ট জোনে থেকে কাজ করেন। সো I think এমন কোনো কিছু।